আজ প্রায় তিন বছর পর মামার বাড়ি যাচ্ছি। আমি থাকি পাটনাতে, আমার মামার বাড়ি হরিদ্বার গ্রাম, সেখানেই যাচ্ছি। শহরে থাকতে থাকতে গাড়ি ঘোড়ার শব্দে কানটা যেন ধরে গেছে, আর গ্রামের খোলা আকাশে আমার খুব ভালো লাগে। আমার ছোটোবেলা থেকেই গ্রাম খুব প্রিয়। প্রায় এসে গিয়েছি, পাঁচ মিনিট পর ট্রেন থামবে। ট্রেনটা থামতেই আমি নেমে গেলাম, আর এদিক ওদিক তাকিয়ে দেখলাম আমি ছাড়া স্টেশনে আর কেউ নেই। যাই দেখি সামনের দিকে কোনো রিক্সা পাওয়া যায় কিনা। স্টেশন থেকে নেমে এদিক ওদিক দেখলাম কোথাও গাড়ি বা রিক্সা নেই। কী আর করার, কিছুই করার নেই, হেঁটেই চলে যেতে হবে। যেতে যেতে দেখলাম আগের তুলনায় গ্রামের রাস্তাঘাট এবং বাড়িঘর অনেকটাই উন্নত হয়েছে। অবশেষে মামার বাড়ি পৌঁছালাম এক ঘন্টা পনেরো মিনিট হাঁটার পর। বাড়ির কাছে এসে দাঁড়ালাম আর মনে মনে ভাবলাম, বাড়িতে কেউ নেই মনে হয় নাকি, আমি তো না জানিয়েই চলে এসেছি, দেখা যাক বাড়ির ভিতরেই ঢুকি। বাড়ির ভিতরে ঢুকে দেখি মামা আর ভাই গল্প করছে। কি মামু, কেমন আছো? ভালো আছো তো?
এই আছি, তুই কেমন আছিস? এতদিন পর এলি।
মামার সাথে জমিয়ে গল্প করার পর ভাই আর আমি বিকালবেলা একটু বাইরের দিকে বের হলাম আর গ্রামের সুন্দর দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। সন্ধ্যাবেলা আমি বসে বসে চা খাচ্ছিলাম। ভাই এসে বসলো আর বলল,
দাদা চল, আজকে আমাদের বুড়ির মাঠে সার্কাসের মেলা হচ্ছে। আমি বাবাকে বলেছিলাম, বাবা যাবে না বলছে, তোমাকে যেতে বললো, তুমি চলো।
আমিও অত কিছু না ভেবে বললাম, হ্যাঁ চল, গ্রামের মেলা, আমি তো শহরে থাকি, গ্রামের মেলা কেমন হয় সেটা একটু দেখে আসি বলে দুজন চললাম। মেলা থেকে বাড়ি আসতে আসতে আমাদের প্রায় পৌনে বারোটা বেজে যায়। খুব ভয়ে ভয়ে করে বাড়ির দিকে যাচ্ছিলাম। হঠাৎ ভাই যেতে যেতে ভাইয়ের কাছে একটা পাথর ঠেকলো আর পাথরটা নিয়ে বাঁশ গাছের দিকে ছুঁড়ে দিল। অমনি বাঁশ গাছ থেকে একটা ভূত বেরিয়ে বলল,
এই তেরে তোরা আমার গায়ে ঢিল মারলি, আমার ঘুমটা ভেঙে গেল। আজকে তোদের ঘাড় মটকে রক্ত খাবো।
তখন আমি বললাম, না না, এমনটা করবেন না, আমাদের ছেড়ে দিন, আমরা বুঝতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ভুল যখন করেছিস একটা মুরগি নিয়ে আয়, আর দ্বিতীয়বার যেন এরকম ভুল না হয়, ঠিক আছে?
পরের দিন ভাই একটা মুরগি নিয়ে ওই বাঁশ গাছের ধারে ছেড়ে দিয়ে চলে এলো।
ছেলেগুলো বুঝতে পেরেছে, এটাই বলে যে কারোর ক্ষতি করতে নেই।
হ্যালো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে এটা শিখলাম যে কোনো কিছু করার আগে এটা ভাবতে হবে যে কারোর কোনো যেন ক্ষতি না হয়। এই ভিডিওটি কেমন লাগলো তার নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।